আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা অনেকেই ড্রাইভিং লাইসেন্সের জন্য অনেকেই হচ্ছে ডোপ টেস্টের কাজ করেন। তো ডোপ টেস্ট করার জন্য আসেন ঢাকা মেডিকেল অথবা স্যার সলিমুল্লাহ মেডিকেল, বিভিন্ন মেডিকেলে আপনারা যান। তো যাওয়ার পরে কি হয়, আপনাদের কাছে অনেক ডকুমেন্টস থাকে না। তো আপনারা অনেকেই জানেন না যে ডোপ টেস্ট করতে কি কি ডকুমেন্টস লাগে। তো ডোপ টেস্টের যে ঝামেলাগুলো হয় সেগুলো যাতে আর না হয় এই জন্য আজকে ভিডিওটি। ওকে, তো ফার্স্ট অফ অল আপনারা যারা ডোপ টেস্ট করতে আসবেন, আপনাদের এক নম্বর লাগবে হচ্ছে আপনাদের লার্নার কার্ড। অর্থাৎ আপনি যখন Bsp তে অ্যাপ্লাই করেছিলেন ড্রাইভিং লাইসেন্সের জন্য, আপনাকে একটি লার্নার কার্ড দেওয়া হয়েছিল, আপনার সেই লার্নার কার্ডটি লাগবে। দুই নাম্বার লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র। অনেকেই ভুলে কোনো কিছু নিয়ে আসেন না, শুধুমাত্র লার্নার নিয়ে আসেন। সকালবেলা এসে সারা ঢাকা শহর খুঁজেন, দোকান কোথায়, কম্পিউটার দোকান কোথায়, এভরিথিং, আরো অনেক ঝামেলা। তো যাতে এই ঝামেলায় আর না পড়তে হয় সেই জন্য আজকে ভিডিওটি করা। তো আপনারা এক নাম্বার নিয়ে আসবেন আপনাদের লার্নার কার্ড, দুই নাম্বার হচ্ছে আপনাদের জাতীয় পরিচয়পত্র, আপনাদের দুই কপি ছবি লাগবে। ওকে, আপনারা অবশ্যই এগুলো রেডি করে নিয়ে আসবেন। এবং হচ্ছে চার নাম্বার লাগবে আপনাদের যে ডোপ টেস্টের ফর্মটি আছে। অনেকেই বলবেন যে ডোপ টেস্টের ফর্ম কোনটা, ফর্ম নেই। যদি এরকম কারো কোনো সমস্যা হয় আপনারা স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি কেউ ঢাকা মেডিকেলে ডোপ টেস্ট করতে আসেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ঠিকানায় যোগাযোগ করবেন। ঢাকা মেডিকেলের সামনে আমাদের দোকান আছে, কম্পিউটার দোকান। আপনারা চাইলে আমাদের দোকানে এসে পুরো প্যাকেজ, অর্থাৎ ডোপ টেস্ট করতে যে তো পুরো প্যাকেজটি পাবেন আমাদের দোকানে, চাইলে আপনারা আসতে পারেন।
ডকুমেন্টস লাগবে,
এবং আপনাদের ছবি সত্যায়িত করতে হবে। তো ছবি সত্যায়িত করবেন কিভাবে? আপনারা ঢাকা মেডিকেলের আউটডোরে 10 টাকা দিয়ে একটি টিকিট কাটবেন, টিকিট কাটার পর ডাক্তারের কাছে গেলে আপনাদের ছবিটা সত্যায়িত করে দেবো। অর্থাৎ ডোপ টেস্ট করতে কি কি লাগবে, এক নাম্বার হচ্ছে আপনার লার্নার লাগবে, দুই নাম্বার হচ্ছে এনআইডি কার্ড লাগবে, তিন নাম্বার হচ্ছে ছবি লাগবে, সত্যায়িত ছবি, চার নাম্বার লাগবে আপনার ডোপ টেস্টের ফর্ম। এবং ডোপ টেস্টের ফি হচ্ছে সকল সরকারি মেডিকেলে 900 টাকা, সকল সরকারি মেডিকেলে 900 টাকা ডোপ টেস্টের ফর্ম, অর্থাৎ ডোপ টেস্টের ফি। ওকে, তো আপনারা যে কোনো মেডিকেল থেকে ডোপ টেস্ট করবেন, আপনাদের এই সকল ডকুমেন্টসগুলো লাগবে। তো আপনারা যদি এরকম আরো আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ডোপ টেস্ট করতে আসবে সবাইকে ভিডিওটি শেয়ার করে দেবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।